অবশ্যই শাকিব খান।
শাকিব খানের নায়িকা হতে চান কিনা?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আরোহি মিম এবার শাকিব খানের নায়িকা হতে চায়। সে মিরাজ খানকেও বাদ দিয়েছে এবং সাকিব সিদ্দিককেও বাদ দিয়েছে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আরোহি মিম এবং মিরাজ খান তারা দুজন আগে একসাথে নাটক করত, কিন্তু তাদের মাঝে ফাটল ধরার পর থেকে তারা দুজনার নাটক করে না। সেই থেকে আরোহি মিম সাকিব সিদ্দিকের সাথে নাটক করা শুরু করে এবং সাকিব সিদ্দিকের সাথে সে নাটক করছে। কিন্তু আরোহি মিম এবার হঠাৎ করেই বলছে সে এখন শাকিব খানের নায়িকা হতে চায়। তার মানে সে মিরাজ খানকেও বাদ দিয়েছে এবং সাকিব সিদ্দিককেও বাদ দিয়েছে। আরোহি মিম এবার শাকিব খানের নায়িকা হতে চায় এবং তার সাথে কাজ করতে চায়। বন্ধুরা, এটাকে আপনারা কেমনভাবে দেখছেন? আরোহি মিম কি এ কাজটা ঠিক করছে? প্রথমে মিরাজ খান, তারপর সাকিব সিদ্দিক। বন্ধুরা, তবে অনেক দর্শক ও ভাই বোনেরা আমাদেরকে কমেন্ট করে সাকিব সিদ্দিকের সাথে আরোহি মিম বেস্ট, আবার অনেকেই কমেন্ট করে মিরাজ খানের সাথে আরোহি মিম বেস্ট। কিন্তু আরোহি মিম চায় শাকিব খানের নায়িকা হয়ে সে কাজ করবে। বন্ধুরা, আরোহি মিমকে আপনাদের কার সাথে দেখতে ভালো লাগে? মিরাজ খানের সাথে, সাকিব সিদ্দিকের সাথে, নাকি শাকিব খানের সাথে দেখতে ভালো লাগবে? বন্ধুরা, এটা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের মতো আমি এই ভিডিওটা এ পর্যন্তই রেখে দিলাম। সবাই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন।